বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, এবার গ্রেপ্তার হবেন হিরণ। বিজেপি নেতার বিরুদ্ধে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। তোলপাড় রাজ্য রাজনীতি। গোহারা হেরেছেন ভোটে, এবার আরও বিপাকে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। ভোট চলাকালীন হিরণের বিরুদ্ধে যে এফআইআর দায়ের করা হয়েছিল তার ভিত্তিতে তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে এখনই বিজেপি বিধায়ককে গ্রেপ্তার করা যাবে না, সোমবার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এফআইআর সংক্রান্ত শুনানি চলছিল, সেই মামলাতে এই নির্দেশ দেন বিচারপতি। প্রসঙ্গত, গত 18 মে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ সহ তিনজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। অভিযোগ ওঠে, ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের একটি ভুয়ো অডিও তৈরি করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিরুদ্ধে ঘাটাল থানায় এফআইআর দায়ের করেন ঘাটাল তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট দিলীপ মাঝি। অভিযোগ ছিল, ভোটের আগে দেবের ভাবমূর্তি নষ্ট করার জন্য ভুয়ো অডিও তৈরি করা হচ্ছে। ওই অডিওর স্পর্শকাতর বিষয় ছিল বলেও অভিযোগ ওঠে। দেবের কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে। পাশাপাশি আরও অভিযোগ ছিল, ওই ভাইরাল অডিওতে দেবের বিরুদ্ধে সন্ত্রাসবাদী, খুনি, রক্তমাখা হাত, আতঙ্কবাদীর মতো শব্দ ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ দায়ের করেন দিলীপ মাঝি। ওদিকে এই এফআইআরকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন হিরণ। বিচারপতি সিনহার এজলাসে মামলা উঠলে ভোটের আগে পুলিশ তদন্তে স্থগিতাদেশ দিয়েছিল তিনি। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পুলিশ এই এফআইআর ভিত্তিতে তদন্ত করতে পারবে না বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। বর্তমানে ভোট মিটে গিয়েছে। সোমবার সেই মামলার উপর স্থগিতাদেশ তুলে নিল আদালত। এদিন এই মামলায় বিচারপতি জানিয়েছেন, বিজেপি নেতা হিরণের বিরুদ্ধে পুলিশ এবার তদন্ত শুরু করতে পারবে, তবে আদালতের অনুমতি ছাড়া হিরণকে গ্রেপ্তার করা যাবে না বলেও সাফ জানিয়েছেন বিচারপতি।